ঠিক করাউক্কা। মাদ্রাসার আসাতিজা কেরাম অকল আপনারা গেইটর সামনে আউক্কা। আর সিন্নির জিম্মায় আছইন, মাদ্রাসার সভাপতি সাবর গেছে আবদার করিয়ার, আপনে সুশৃঙ্খলভাবে জিম্মাদার অকলরে লাইনে লাইনে সিন্নি দিয়া পৌঁছাউক্কা। যেরা দাঁড়ানো, সামনে অনেক দাঁড়ানো অবস্থায়, আমরা আপনারার খেদমতো আরজ করিয়ার একটু বই গেলে শৃঙ্খলাটা সুন্দর অইবো। আপনারা সব বই যাউক্কা গিয়া, সারা বই যাউক্কা গিয়া, আপনারা সব বই যাউক্কা। আলহামদুলিল্লাহ, আপনারার সাহায্য সহযোগিতার মাধ্যমে সুন্দর এই সিন্নির ইন্তেজাম, আশা করিয়ার আপনারা সবর আতো সিন্নি পৌঁছিবো। আপনারা চাউল দিছইন, আপনারা পিয়াজ দিছইন, মরিচ দিছইন, রসুন, আদা দিছইন, তেল দিছইন, সিন্নি সামগ্রী দিছইন, জনাব সালেকুদ্দিন সাহেবে গরু দিছইন। আলহামদুলিল্লাহ, আল্লায় আপনারার প্রত্যেকর এই দানরে, এই সদকারে কবুল করউক্কা। এই সদকার উসিলায় আল্লায় আপনারার দিন দুনিয়া উজালা করি দেউক্কা। আর ইনশাআল্লাহ আপনারার আমানত আপনারার আতো আমরা পৌঁছাইতাম। এই কারণে সবে এক অন্যের সহযোগিতা করি সিন্নি আপনারা গেইটর গেছে পৌঁছাউক্কা। প্রত্যেক লাইনে লাইনে দুইটা করিয়া আপনারা সিন্নির টুকরি ধারাবাহিকভাবে রাখার চেষ্টা করউক্কা। প্রত্যেক লাইনে লাইনে সিন্নি আপনারা পৌঁছাউক্কা। আলহামদুলিল্লাহ, আমরা দেখিয়ার আমরার দায়িত্বশীল ভাই অকল, এলাকার যুবক অকল সিন্নির টুকরি লইয়া গেইটর সামনে যাইতে আছইন। প্রত্যেক লাইনে লাইনে আপনারা সিন্নির টুকরি পৌঁছাউক্কা। মাদ্রাসার দায়িত্বশীল সাব অকলর খেদমতো আরজ করিয়ার, প্রত্যেক লাইনে লাইনে আপনারা সিন্নির টুকরি পৌঁছানির পরে একসাথে আপনারা সিন্নি দিলে আমরা মনে করি যে সুন্দর অইবো এবং প্রত্যেকর আতো সিন্নি পৌঁছিবো। আর যারা সিন্নি বাটিবা, আপনারা লক্ষ্য করউক্কা, কেউ তাড়াহুড়া করইন না যেন, ছোট বড় সবে সিন্নি পাইতা, সবে সিন্নি পাইতা, সিন্নি আছে ইনশাআল্লাহ। এইখানে কোনো তাড়াহুড়া করবা না, সসম্মানে প্রত্যেকর হাতো সিন্নি খানাইন তুলি দিবার লাগি আমি আপনারার খেদমতো আরজ করিয়ার। সম্মানজনকভাবে প্রত্যেকর হাতো আপনারা সিন্নিগুন তুলি দেউক্কা।
প্রত্যেক লাইনে সিন্নি পৌঁছে গেছে। আলহামদুলিল্লাহ, প্রত্যেক লাইনে একবারে উত্তর পূবর দিকে সিন্নি আইছে নি? সিন্নি আইছে না। এখনো দেখিয়ার দুই লাইনত সিন্নি পৌঁছিছে না। জিম্মাদার সাব অকলর গেছে আরজ করিয়ার, আপনারা একবারে পূবর লাইনো সিন্নি এখনো পৌঁছিছে না, আপনারা সিন্নি পৌঁছে দেউক্কা। পিন্ডালর পূর্ব দিকে, পূর্বর লাইনো সিন্নি এখনো পৌঁছিছে না। সিন্নি পৌঁছিছে নি? সিন্নি আইছে নি? আইছে নি?
সব লাইনো সিন্নি পৌঁছিছে নি?
ও সাইডটা।
উত্তর, উত্তর।
তোর ও লাইনের উত্তর।
প্রত্যেক লাইনো সিন্নি পৌঁছিছে নি?
উত্তর সাইডে লাইনে লাইনে যারা সিন্নি লইয়া আইছইন, আপনারা আত উঠাউক্কা, আত উঠাউক্কা। প্রত্যেক লাইনো দুইজন দুইজন করিয়া আপনারা আত উঠাউক্কা। হ্যাঁ, বাদর লাইনো। হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখনো পশ্চিম লাইনো আত উঠাইছইন না, পশ্চিম সাইডে, দক্ষিণ পশ্চিম সিন্নি লইয়া খাড়া আইছইন, আপনারা আত উঠাউক্কা। আইছে না, আইছে না, সিন্নি আনাক্কা, সিন্নি আনাক্কা। সিন্নি পুরা আওয়ার বাদে একসাথে বন্টন করা অইবো। উত্তর দিক থাকি সিন্নি দেওয়া অইবো। সুতরাং গেইটর সামনে কেউ খাড়া থাকবা না, আপনারা সব ভিতরে আউক্কা। উত্তর সাইড থাকি সিন্নি দেওয়া অইবো, পরবর্তীতে ভেজাল অইবো ইনশাআল্লাহ। এজন্য আমরা সারা ভিতরে আইও, ভিতরে আইও, গেইটর সাইড থাকি সিন্নি দেওয়া অইবো। মাঝেদি সিন্নি লইয়া আইও না, উত্তর সাইডে যাও, উত্তর সাইডে যাও, উত্তর সাইডে যাও, উত্তরে যাও, গেইটর অনো যাও, গেইটর অনো যাও।
এইটা তোমরা খালি আগে দিও, আইবো।
পশ্চিম সাইডে সিন্নি আইছে, মাশাআল্লাহ, ওদিকে আইছে। তাড়াতাড়ি, জলদি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি ভাই, জলদি করি, জলদি করি ভাই। হ্যাঁ, হ্যাঁ, আপনারা সিন্নি দিবা না, পিছের দিকে সিন্নি দেওয়া নাই, উত্তর দিক থেকে দিয়া আইবা, যেন শেষ হইব, আপনারা গিয়া উঠাইবা। উত্তর দিক থেকে সিন্নি দিয়া আইবা, আর দক্ষিণ দিকে যারা সিন্নি লইয়া আছেন, শেষ হওয়ার পরে আপনারা সামনে যাইবা।
খাইবা বেটা, শান্তিতে।
বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া শুরু করউক্কা। বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করউক্কা।
দিলাও, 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 দিলাও। মুখে ফের।
হ্যাঁ, বিসমিল্লাহ কইয়া শুরু করউক্কা, শুরু করউক্কা। আমরা কেউ উঠতাম না ভাই, সিন্নি দেওয়ার পরে আমরা সব উঠবো। মেহেরবানি করি সিন্নি পাওয়ার লগে লগে আমরা কেউ যেন না উঠি। স্বেচ্ছাসেবক ভাই অকল, আপনারা গেইটো দুই তিনজন থাকবা, যারা পাইলিছইন তারা ইনশাআল্লাহ সসম্মানে গেইটর বাইরে দিবা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। শুরু করউক্কা, শুরু করউক্কা। বিসমিল্লাহ, বিসমিল্লাহ কইয়া শুরু করউক্কা। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আল্লাহ, তোমার যে সমস্ত বান্দা অকলে এই সিন্নিত দিয়া শরিক হইছইন, জনাব সালিকুদ্দিন সাহেব সহ যারা এই সিন্নিত শরিক হইছইন, আল্লাহ সবর সহযোগিতারে কবুল ফরমাও, দুনিয়া আখিরাতে বদলা দান ফরমাও। আয় আল্লাহ, এই মাদ্রাসা খানতারে কবুল ফরমাও। দেশ বিদেশ থাকি যারা সহযোগিতা কররা, আল্লাহ সবাইরে দুনিয়া আখিরাতে তুমি বদলা দান ফরমাও। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। কোনো আওয়াজ হইতো না ভাই, কোনো আওয়াজ না করি আমরা। মাশাআল্লাহ, আমরা আওয়াজ না করি, আওয়াজ না করি ভাই। জলদি জলদি, সিন্নিওয়ালা ভাই, জলদি জলদি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আমরা লাইনে দিই, লাইনে দিই, লাইন বাহিরে আমরা কেউরে না দিব। আপনারা আগুয়াউক্কা, আপনারা আগুয়াউক্কা, যারা আছেন সামনে আগুয়াউক্কা, সামনে যাউক্কা, সামনে যাউক্কা।
অন থেকে দেওয়া যাবে।
উত্তর সাইডে যাউক্কা, উত্তর সাইডে যাউক্কা। ভাই, আমরা আওয়াজ না করি ভাই, আওয়াজ না করি। سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. ভাই, ভাই, আমরা তাড়াতাড়ি, তাড়াতাড়ি সামনের দিকে আগুয়াই, পিছন দিকে না তাকাই সামনের দিকে আগুয়াই, সিন্নি লইয়া। উত্তর পূবর লাইন যে আছেন, আপনারা তাড়াতাড়ি আউক্কা, আপনারা দাঁড়াই কেনে? তাড়াতাড়ি, তাড়াতাড়ি সিন্নি লইয়া আউক্কা। একেবারে পূর্বর লাইনর উত্তর দিকে আপনারা যারা সিন্নি দিরা, আপনারা পিছনে পড়ে গেছেন। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, জলদি, জলদি, দুই দিকে দুইজনে দেউক্কা, দুই দিকে দুইজনে দেউক্কা।
স্বেচ্ছাসেবক ভাই, আপনারা লাইনো থাকউক্কা, লাইনো থাকউক্কা, লাইনর বাহিরে না যাইবা।
ও বা, সামনে যাও।
জলদি, জলদি, জলদি আমরা আগাই, জলদি আগাই ভাই, জলদি আগাই, জলদি আগাই, জলদি জলদি আগাই। পশ্চিমর লাইনো যারা আমরা আছি, আমরা দেরি করিলিয়ার। পশ্চিমর লাইনো যারা আছি, তাড়াতাড়ি আমরা আগাই, তাড়াতাড়ি আগাই। পশ্চিমর লাইনো যারা, তাড়াতাড়ি আমরা আগাই ভাই। দুই দিকে, দুই দিকে, তাড়াতাড়ি আগাই, তাড়াতাড়ি, তাড়াতাড়ি আগাই। সিন্নি আছে, সিন্নি আছে, সাথে দেখি আর সিন্নি আছে। পূর্ব দিকে সিন্নি লইয়া আউক্কা, পূর্ব দিকে সিন্নি লইয়া আউক্কা, উত্তর পূর্ব দিকে সিন্নি লইয়া আউক্কা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। খুব সুন্দর, মাশাআল্লাহ। তাড়াতাড়ি, তাড়াতাড়ি ভাই আপনারা, তাড়াতাড়ি আগাই, তাড়াতাড়ি আগাই। তাড়াতাড়ি, তাড়াতাড়ি আগাই। মাশাআল্লাহ। জনাব বদরুদ্দিন সাহেব, আমার মামা, বড় ময়দান, 1000 টাকা দেওয়ার ওয়াদা। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আল্লাহ তোমার বান্দার নেক হায়াত দান ফরমাও। আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান ফরমাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। তাড়াতাড়ি, তাড়াতাড়ি আমরা বস্তা থেকে বার করিয়া টুনকিত ফেলাই, বস্তা থেকে টুনকিত ফেলাই। সহজ হইব, সহজ হইব। আমরা যারা সিন্নি পাইছি না, আমরা জাগাত বওয়াত থাকি। আমরা সিন্নি যারা পাইছি না, জাগাত বসা থাকি, আমরা কেউ যেন না দাঁড়াই। এই, ওলাই, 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 দূর, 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
এই, ওলা
পশ্চিম লাইনে তাড়াতাড়ি সিন্নি দেও না কেনে, বই থাক না কেনে বস্তা লইয়া। তাড়াতাড়ি সিন্নি দেও। পূবর লাইন, একেবারে পূবর লাইনও সিন্নি নাই, পূবর লাইনও সিন্নি নাই। তাড়াতাড়ি লইয়া আউক্কা। পিন্ডালর পূবর লাইনও সিন্নি লইয়া তাড়াতাড়ি আউক্কা। তাড়াতাড়ি, স্বেচ্ছাসেবক ভাই, জলদি করি, জলদি করি ভাই, জলদি করি আমরা। কেউ যেন দেরি আমরা না করি। তাড়াতাড়ি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। কেউ যেন না দাঁড়াই। আমরা সব বওয়াত থাকি ইনশাআল্লাহ। পর্যাপ্ত পরিমাণ সিন্নি আছে, আপনারা সবে পাইবা। পূবর লাইনও আমরা সিন্নি লইয়া জলদি আই, জলদি আই ভাই, পূবর লাইনও সিন্নি লইয়া জলদি আই।
আরে শেষ। তোরা জানে করে মারতাম রে ভাই।
পূবর লাইনও সিন্নি লইয়া আমরা আই, পূবর দুই লাইন এখনো অর্ধেক রইছে। তাড়াতাড়ি, তাড়াতাড়ি আমরা, তাড়াতাড়ি আই। হ্যাঁ, ও লাইনও দাও, ও লাইনও দাও, ও লাইনও, লাইনও। হ্যাঁ, দাও না কেন, ও লাইনও দাও।
এ, পার্টনার টুক।
পূবর লাইনও সিন্নি এখনো আইছে না, পূবর লাইনও অর্ধেক সিন্নি দেওয়ার পরে আইছে না। তাড়াতাড়ি লইয়া আউক্কা, তাড়াতাড়ি লইয়া আউক্কা। এক বস্তা সিন্নি লইয়া তাড়াতাড়ি আউক্কা, তাড়াতাড়ি আউক্কা।
এ, তিন চার বস্তা লইয়া আও রে একগে।
এ, কিতা অইছে? তে মাইরটাইর করিও না রে ভাই।
আমরা তাড়াতাড়ি সিন্নি লই আই ভাই, জলদি আই, জলদি আই। এখনো 100 পকেট দেওয়া লাগবো, তাড়াতাড়ি আমরা আই, তাড়াতাড়ি জলদি লই আই, জলদি লই আই। স্বেচ্ছাসেবক ভাই, আমরা জলদি করি, জলদি করি ভাই। سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم. আমরা বওয়াত থাকি ভাই, ইনশাআল্লাহ।
একটা করে সিনিয়র ও মাথা ফাড়িলেন মাইর খাইতাম মনে কর না নি? সুলেমান! সুলেমান!
আল্লাহর এক বান্দা 200 টাকা দান করছেন, আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
সিন্নি নাই রে বেটা, ইটা কিলা সিন্নি করলা? মানুষ অইলা 200, 200-300 মানুষ। হ্যাঁ, খালি খালি টেকা লও, ওয়াজ করিয়া।
সিন্নি নাই।
সিন্নি নাই।
ও, পাইবা, সিন্নি পাইবা, বও, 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 বও।
ইটা বেটা সিন্নি দিবে। ওই সিন্নি দি।
ইটা আবার আইছো নিতা করি। এই, তোমরা যেগুনতে পাইছো যাও গিয়া। বইও না রে বলে আবার। চাষবাস করে।